Bill Gates remarked, if you are born in poor, it's not your mistake, but if you are die in poor, it's your mistake. অর্থাৎ গরিব হয়ে জন্মগ্রহণ করলেই এটা তোমার অপরাধ নয়, কিন্তু তুমি যদি গরিব হয়ে মৃত্যুবরণ করো তাহলে এটা তোমার অপরাধ। নিশ্চয়ই তকদিরের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সমস্ত কিছুর ধারক ও বাহক, তিনিই আমাদের তকদির অর্থাৎ ভাগ্য নির্ধারণ করেন। তবে হ্যাঁ, তিনি এটাও বলেছেন যদি আমরা সেই অনুযায়ী পরিশ্রম করি, আমরা যেমন পরিশ্রম করব ঠিক তেমনই প্রতিদান পাবো তার কাছ থেকে। নিম্নবিত্ত পরিবারের একটি ছেলের কাছে তার সারা জীবনের স্বপ্ন হচ্ছে একটি বাইক, এবং এই বাইক কেনার পিছনে তার অক্লান্ত পরিশ্রম, ঘাম ঝরানো অর্থ নিহিত থাকে। হে আল্লাহ, তুমি নিম্নবিত্ত সকল ছেলেদের মনের আশা পূরণ করো, আমিন।